প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের সকলকে সুব্রত স্যারের ভূগোল ক্লাসে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আমরা আজকের এই ভিডিওটিতে বায়ুমণ্ডল অধ্যায়ের অন্তর্গত ওজন স্তরের গুরুত্ব এবং বিনাশ এই বিষয় নিয়ে আলোচনা শুরু করব। আমাদের এই অধ্যায়টি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। পরীক্ষাতে এই অংশ থেকে প্রতি বছর শর্ট প্রশ্ন এসে থাকে এবং তার সঙ্গে সঙ্গে 2 নম্বরের প্রশ্ন এসে থাকে। আশা করব ভিডিওটি তোমাদের সকলের ভালো লাগবে এবং পরীক্ষার জন্য উপযুক্ত তথ্য তোমরা এই ভিডিওটির মাধ্যমে সংগ্রহ করতে পারবে। চলো তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দেখো, প্রথমেই আমরা যেটা জেনে নেব যে ওজোন কি না, ওজোন একটি গ্রিক শব্দ ওজো থেকে উৎপত্তি লাভ করেছে, যার অর্থ হলো গন্ধ। এটি একটি হালকা নীলাভ গন্ধযুক্ত গ্যাস। ওজোন গ্যাসের রাসায়নিক সংকেত হলো O3, অর্থাৎ আমরা ওজোনকে O3 এই সংকেতের মাধ্যমে চিনতে পারি। ওকে, নেক্সট কি না ওজোন স্তর কি, ওজোন লেয়ার যাকে আমরা বলি। অ্যাকচুয়াল দেখো যে আমরা কিন্তু এখানে বায়ুমণ্ডল অধ্যায়ে এই ওজোন স্তর সম্পর্কে আমরা কিন্তু মেনলি পড়ব, যে ওজোন স্তরের গুরুত্ব কি, তার বিনাশ কি। তো সেটা জানার আগে আমাদের ওজোন স্তর কি আগে একটু জেনে নিতে হবে। না, আমরা বায়ুমণ্ডলের স্তর বিন্যাস পড়ার সময় এটা কিন্তু পড়েছি যে স্ট্র্যাটোস্ফিয়ারের 15 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক থাকায় বায়ুমণ্ডলে ওজোন স্তর নামে এটাকে পরিচিত। ওজোন গ্যাস এই স্তরে সূর্যরশ্মিকে নিজের দেহে শোষণ করে এই স্তরের উষ্ণতা বৃদ্ধিতে সাহায্য করে, তাই স্ট্র্যাটোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। দেখো, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের ক্লিয়ার করে নিতে হবে যে দেখো, বায়ুমণ্ডলের troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere সহ বিভিন্ন স্তর থাকা সত্ত্বেও স্ট্র্যাটোস্ফিয়ারের 15 থেকে 35 কিমি উচ্চতায় ওজোন গ্যাসের ঘনত্ব সর্বাধিক এবং এই ঘনত্ব সর্বাধিক থাকার কারণে এখানে ওজোন স্তর তৈরি হয়েছে। এখন মনে প্রশ্ন জাগতে পারে যে বায়ুমণ্ডলের এতগুলো স্তর থাকা সত্ত্বেও কেন কেবলমাত্র স্ট্র্যাটোস্ফিয়ার স্তরেতেই কি না ওজোন স্ফিয়ার গড়ে উঠেছে। তার জন্য দেখো আমরা এই স্লাইডটা দেখলে বুঝতে পারবো না ওজোন স্তরের ভাঙা গড়া। না ওজোন স্তর অ্যাকচুয়াল কি দেখো না, স্ট্র্যাটোস্ফিয়ার স্তরেতে অক্সিজেন থাকে, যার সংকেত হচ্ছে O2। এই অক্সিজেন সূর্যের অতিবেগুনি রশ্মি, যাকে আমরা ইউভি রে বা আলট্রাভায়োলেট রে বলি, সেই আলট্রাভায়োলেট রের কবলে পড়ে O+O অর্থাৎ দুটো অক্সিজেন অণুতে ভেঙে যায়। ওকে, এবার এইগুলো কি হয় না সেকেন্ড স্টেজে এই তোমার একেনে বা সিঙ্গেল যে অক্সিজেন অণুগুলো, এগুলো না O2 অর্থাৎ অক্সিজেনের সঙ্গে আবার পুনরায় যুক্ত হয় করে O3 অর্থাৎ কি না তোমার যেটা হচ্ছে ওজোন তৈরি করে। এখানে একটা খুব ভাইটাল বিষয় আমাদের জেনে রাখা দরকার যে স্ট্র্যাটোস্ফিয়ার স্তর পর্যন্ত সূর্যের অতিবেগুনি রশ্মি আসতে পারে এবং স্ট্র্যাটোস্ফিয়ার স্তরেতেই অক্সিজেনের প্রাধান্য বেশি, মানে অক্সিজেন এখানেতে শেষ পাওয়া যাচ্ছে। তো এই কারণে অক্সিজেনের উপস্থিতি এবং সূর্যের থেকে আগত অতিবেগুনি রশ্মি, এই দুইয়ের প্রভাবে কিন্তু স্ট্র্যাটোস্ফিয়ার স্তরের 15 থেকে 35 কিমি উচ্চতায় গড়ে উঠেছে ওজোন স্তর। ওকে, ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করার জন্য বিজ্ঞানী ডবসন, নামটা কিন্তু গুরুত্বপূর্ণ, ঠিক আছে, বিজ্ঞানী ডবসন একটি যন্ত্র আবিষ্কার করেছিলেন, যে যন্ত্রটার নাম হচ্ছে স্পেকট্রোফোটোমিটার। ওকে, তো এই স্পেকট্রোফোটোমিটার যন্ত্রের সাহায্যে বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব কতটা এটা মেনলি পরিমাপ করা হয়। তার এই যুগান্তকারী আবিষ্কারের জন্য তার নাম অনুসারে ওজোন স্তরের ঘনত্ব মাপা একককে বলা হয় ডবসন একক বা ডবসন ইউনিট বা ডিইউ। ঠিক আছে, এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন পড়ে। ঠিক আছে, পরীক্ষা করে দেখা গেছে যে নিরক্ষীয় অঞ্চলের ওপর ওজোন গ্যাসের ঘনত্ব 250 ডিইউ, নাতিশীতোষ্ণ অঞ্চলের ওপর 350 ডিইউ এবং মেরু এবং উপমেরু অঞ্চলের ওপর 450 ডিইউ। ঠিক আছে, তো এই হচ্ছে ওজোন স্তরের ঘনত্ব সম্পর্কিত একটু তথ্য, এটাও কিন্তু আমাদের পড়ে রাখা দরকার। পরের যে অংশটা আমরা পড়ব সেটা হলো ওজোন স্তরের গুরুত্ব। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমাদের বায়ুমণ্ডলে ওজোনের পার্সেন্টেজ কিন্তু খুব কম। আমি প্রথমেই বলেছিলাম যে অন্যান্য যে গ্যাসীয় উপাদান বায়ুমণ্ডলে আছে তার থেকে ওজোনের যে উপস্থিতি এটা ভীষণ কম। তা সত্ত্বেও ওজোনের গুরুত্ব বাকি গ্যাসগুলোর তুলনায় কোনো অংশে কম নয়। ওজোন স্তর সম্পর্কে একটা কথা বলা হয় যে without ozone layer our biological furnace will turn into blast furnace. অর্থাৎ ওজোন স্তরের অনুপস্থিতিতে আমাদের পৃথিবী আমাদের জীবমণ্ডল একটি বাত চুল্লি অর্থাৎ জ্বলন্ত উনুনে পরিণত হতো। তাহলে কথাটা ভেবে দেখো যে ওজন স্তর সম্পর্কে যখন এত বড় একটা কমিটমেন্ট করা হচ্ছে, তাহলে ওজন স্তরের গুরুত্ব কতটা? না, একটা একটা করে দেখো গুরুত্ব আমি এখানে বলছি, বুঝতে পারবে। প্রথম যেটা বলছে যে সূর্য থেকে আসা ক্ষতিকারক অতিবেগুনি রশ্মিকে শোষণ করে নেয়। মেনলি 96 থেকে 99%, মানে অলমোস্ট পুরো যে অতিবেগুনি রশ্মি বা ইউভি রে, এটা কিন্তু ওজন স্তরেতে শোষিত হয়ে যায়। জীবজগৎকে রোগ ব্যাধির হাত থেকে রক্ষা করে। 3 নম্বর, বাস্তুতন্ত্রের ভারসাম্য বজায় রাখে। ওজন স্তর না থাকলে জীবজগৎ ধ্বংস হয়ে যেত, ন্যাচারালি তাই সম্ভব হতো। ওজন স্তর বায়ুমণ্ডলের ছাতার মতো থাকে, ছাতার মতো দাঁড়িয়ে থেকে জীবজগৎকে রক্ষা করে বলে একে প্রাকৃতিক সৌর পর্দা বলে। এটা কিন্তু একটা প্রশ্ন আসে যে ওজন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা কেন বলা হয়, তখন এটা বলতে হবে যে এর ছাতার মতো দাঁড়িয়ে থেকে কি করে না সূর্যের অতিবেগুনি রশ্মির হাত থেকে আমাদেরকে রক্ষা করে, তাই একে প্রকৃতির সৌর পর্দা বলে। এবার দেখো আমরা যেটা পড়ব সেটা হচ্ছে ওজন স্তর ধ্বংসের কারণ। খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, যাকে আমরা এর আগে প্রকৃতির সৌর পর্দা বললাম, যার গুরুত্ব সম্পর্কে এত বড় একটা কথা বলা হলো যে without ozone layer our biological furnace will turn into blast furnace. তো সেই ওজন স্তর ধ্বংস কেন হচ্ছে না, ওজন স্তর ধ্বংসের জন্য প্রকৃতি ও মানুষ উভয়ই দায়ী হলেও ধ্বংসের পিছনে মানুষের অবদান সবথেকে বেশি। এটা খুব দুর্ভাগ্যজনক একটা উক্তি যে আমরা যারা আমাদেরকে রক্ষা করছে, যে আমাদেরকে রক্ষা করছে তার ধ্বংসের জন্য আমরাই সবথেকে বেশি দায়ী। প্রাকৃতিক যে সমস্ত কারণে ওজন স্তরের ক্ষয় হয় এগুলো খুবই নগণ্য। যেমন আমরা বলতে পারি যে অতিবেগুনি রশ্মির সাথে রাসায়নিক বিক্রিয়ার কারণে ওজন স্তর ক্ষয় হয়, সূর্যরশ্মির পরিমাণ বৃদ্ধি পায়, মেনলি এটা সোলার স্টর্মের কারণে হতে পারে, আর বায়ুমণ্ডলের ঊর্ধ্বস্তরে বায়ুর সঞ্চালনজনিত কারণেও ওজন গহ্বর তৈরি হতে পারে। দেখো এই যে তিনটে প্রাকৃতিক কারণ বললাম, আমি এখানে এই কারণে এটাকে বেশি গুরুত্ব দিইনি যে এই প্রাকৃতিক কারণে ওজন স্তরের যে ক্ষয় এটা খুব কম পরিমাণে হয়, কিন্তু মানুষের কারণে কি না ওজন স্তরের ক্ষয়টা খুব বেশি হয়। দেখো কি বলা হচ্ছে যে ওজন ধ্বংস করে মানুষের কৃতকর্মের দ্বারা, অর্থাৎ মানুষ তার দৈনন্দিন জীবনে এমন কিছু জিনিস ব্যবহার করে, অর্থাৎ মানুষের দ্বারা ব্যবহার করা এমন কিছু বিষয় রয়েছে যেগুলো ওজন স্তর ক্ষয়ের জন্য সবথেকে বেশি দায়ী। যার মধ্যে আমরা প্রথমেই যে নামটা বলতে পারি ক্লোরোফ্লুরোকার্বন গ্যাসের নির্গমন, যাকে আমরা সংক্ষেপে সিএফসি বলি, ঠিক আছে। ক্লোরোফ্লুরোকার্বন হলো ক্লোরিন, ফ্লুরিন এবং কার্বনের একটি যৌগ, ঠিক আছে।
এটা হচ্ছে হিমায়ক দ্রব্যরূপে রেফ্রিজারেটর, হিমঘর, এয়ার কন্ডিশনার প্রভৃতিতে ব্যাপকভাবে ব্যবহার করা হয়। এছাড়াও হচ্ছে স্প্রে সহায়ক পদার্থ রূপে বডি স্প্রে, আমরা যে গায়েতে বডি স্প্রে মাখি, বডি স্প্রে, হেয়ার স্প্রে, বিভিন্ন প্রসাধনী দ্রব্য, কীটনাশক প্রভৃতি স্প্রে তৈরিতেও এটা কিন্তু ব্যবহার করা হয়। ঠিক আছে, এখানে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য এই সিএফসি সম্পর্কে বলে রাখি না, এই যে সিএফসি গ্যাস, এটা বায়ুমণ্ডলে নির্গত হয়ে খুব ধীরে ধীরে ওপরে উঠতে থাকে এবং 6 থেকে 8 বছরের মধ্যেই স্ট্র্যাটোস্ফিয়ারে গিয়ে পৌঁছায় এবং ওখানে পৌঁছালো তো বটেই, ওখানে 100 বছরেরও বেশি সময় ধরে এই গ্যাস অক্ষত অবস্থায় টিকে থাকতে পারে। ওকে, তবে এটা এখানে তো টিকে তো থাকলোই, মানে 100 বছর, কম করে 100 বছর টিকে থাকে। আর ওই জায়গায় গিয়ে কি করে না, ইউভি রের সঙ্গে বিক্রিয়া করে এটা ক্লোরিন কণায় ভেঙে যায় এবং সেই ক্লোরিন কি করে না আমাদের ওজনকে ধ্বংস করে। কতটা ধ্বংস করে একটু তথ্য দিলে চমকে উঠবে, চমকে ওঠার মতন তথ্য। বলছে যে বিজ্ঞানীরা পরীক্ষা করে দেখেছেন যে ক্লোরিনের এক একটি কণা 1 লক্ষেরও বেশি ওজন কণাকে 1 থেকে 2 বছরের মধ্যে ধ্বংস করে দিতে পারে। Can you believe it? যে একটা ক্লোরিন কণা 1 লক্ষেরও বেশি ওজন কণাকে 1 থেকে 2 বছরের মধ্যে ধ্বংস করে দেয়। তাহলে ভাবো যে কতটা ক্ষতিকারক এই ক্লোরোফ্লুরোকার্বন গ্যাস। দ্বিতীয় ক্ষতিকারক মানুষের দ্বারা নির্গত গ্যাস হচ্ছে হ্যালন গ্যাস। এটা কি না, এটা হচ্ছে অগ্নি নির্বাপক হিসাবে ব্যবহার করা হয়। ব্রোমিন সমন্বিত এই ধরনের যৌগগুলি হলো হ্যালন 1211, হ্যালন 1301 ইত্যাদি। এটাও কিন্তু ক্ষতিকারক, ভীষণ ক্ষতিকারক। অ্যাকচুয়াল কিন্তু ব্রোমিন যেটা, তার ওজন ধ্বংসকারী ক্ষমতা ক্লোরিনের থেকেও বেশি। ওকে, এছাড়া আর কি গ্যাস আছে? আর তার মধ্যে রয়েছে মিথেন গ্যাস রয়েছে, methyl bromide. Okay, methyl bromide, এটা সম্পর্কে বলে রাখি যে এটাও কিন্তু খুব একটা ক্ষতিকারক ওজন ধ্বংসকারী গ্যাস। এটা হচ্ছে মিথাইল ক্লোরোফর্ম, কার্বন টেট্রাক্লোরাইড ইত্যাদি রূপে থাকে। ঠিক আছে, এই সমস্ত যে গ্যাস, এছাড়াও তোমার সালফেটের যৌগ হিসাবে কলকারখানার চিমনি থেকে নির্গত সালফার ডাইঅক্সাইড গ্যাস, স্ট্র্যাটোস্ফিয়ারে চলাচলকারী যে বিভিন্ন জেট বিমান, তারা যে নাইট্রোজেন অক্সাইড ত্যাগ করে, এরাও কিন্তু ওজোন স্তর ধ্বংসের জন্য সমানভাবে দায়ী। দেখো, আমরা এবার যেটা পড়বো সেটা হচ্ছে ওজোন গহ্বর কি না, বায়ুমণ্ডলের কোনো স্থানে ওজোন গ্যাসের ঘনত্ব কমে গিয়ে গর্ত বা গহ্বর সৃষ্টি হলে তখন তাকে আমরা ওজোন গহ্বর বা ওজোন হোল বলি। তাহলে এখানে ওজোন গহ্বর বলতে কিন্তু ওজোন গ্যাসের ঘনত্ব কমে যাওয়া এটাকে বোঝানো হচ্ছে। এটা থেকে প্রশ্ন আসে কিন্তু যে ওজোন গ্যাসের ঘনত্ব কমে যাওয়াকে ওজোন হোল বলা হয়।
এটা এই যে ওজোন গ্যাসের ক্ষয়, ওজোন গহ্বর সৃষ্টি, এই কথাটা প্রথম অস্তিত্ব, মানে এটার প্রথম অস্তিত্ব আবিষ্কার করেন বা প্রথম বলেন 1950 অর্থাৎ 1950 সালে ইংরেজ বিজ্ঞানী ডবসন। ওকে, তিনি প্রথম বলেছিলেন। তারপরে 1957 থেকে 85 খ্রিস্টাব্দের মধ্যে ব্রিটিশ বিজ্ঞানী ডক্টর জেসি ফার্মেনের নেতৃত্বাধীন একটা অভিযাত্রী দল, তারা দক্ষিণ গোলার্ধের আন্টার্কটিকা মহাদেশে যান এবং সেখানের বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের ঘনত্ব নিয়ে দীর্ঘদিন ধরে গবেষণা করেন এবং তাদের গবেষণায় একটা চাঞ্চল্যকর তথ্য উঠে আসে যে দেখা যাচ্ছে যে বসন্তকালের সময় এখানকার ওজোন গ্যাসের ঘনত্ব মাত্রা অতিরিক্তভাবে কমে যাচ্ছে, ঠিক আছে। এবং তার এই যে গবেষণালব্ধ যে তথ্য, এটাকে পরবর্তীকালে স্বীকৃতি দেওয়া হয় এবং বলা হয় যে ওজোন স্তর ক্ষয় পাচ্ছে এবং ওজোন স্তরে একটা গহ্বর সৃষ্টি হচ্ছে। তাহলে আমাদের এখানে যদি বলা হয় যে ওজোন স্তরের ক্ষয় সম্পর্কে প্রথম কোন বিজ্ঞানী ধারণা দিয়েছিলেন, উত্তর হবে বিজ্ঞানী ডবসন। আর ওজোন হোলের অস্তিত্বের কথা প্রথম কে বলেন, তাহলে হবে ডক্টর জেসি ফার্মেন। আর এখানে যদি আরেকটা প্রশ্ন বলে যে ওজনের ঘনত্ব কত কমলে তাকে আমরা ওজোন গহ্বর বলতে পারি, না উত্তরটা হয় যে মোটামুটি 200 ডবসন ইউনিটের নিচে যদি হয় তখন তাকে আমরা ওজোন ক্ষয় বলতে পারি। ওকে, এবার আমরা যেটা পড়ব সেটা ওজোন স্তর ধ্বংসের প্রভাব বা ফলাফল। খুব গুরুত্বপূর্ণ একটা অংশ যে আমরা মানুষ প্রকৃতির সৃষ্টিকে নিজেদের অজান্তেই ধ্বংস করছি, তার ফল কিন্তু দীর্ঘমেয়াদী ভিত্তিতে মারাত্মক হতে পারে। ওজোন স্তর, তার গুরুত্ব আমরা পড়েছি, একে আমরা প্রকৃতির সৌর পর্দা বলেছি। সেই ওজোন স্তরের ক্ষয়, সেই ওজোন স্তর ক্ষয়ে যাওয়া, ধ্বংস হয়ে যাওয়া মানে আমাদের মানব সভ্যতারই বকলমে ক্ষতি হওয়া। দেখো, ওজোন স্তর ক্ষয়ের ফলে বা ওজোন ধ্বংসের ফলে ওজোন গহ্বর তৈরি হচ্ছে। দ্বিতীয়ত উষ্ণতা বৃদ্ধি এবং তার সঙ্গে সম্পর্কিত গ্লোবাল ওয়ার্মিং, যাকে আমরা বিশ্ব উষ্ণায়ন বলি, এটা সংঘটিত হচ্ছে। মানুষের জন্য ত্বকের ক্যান্সার, চোখের ছানি ইত্যাদির মতো রোগ বাড়ছে। তোমরা ইদানিংকালে লক্ষ্য করবে, দেখবে যে মানুষের মধ্যে ক্যান্সারের প্রবণতা অনেক বৃদ্ধি পেয়েছে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, যেটাকে আমরা ইমিউনিটি পাওয়ার বলি, এটা কমে যাচ্ছে এবং তার ফলে দেখবে যে বহু অজানা রোগে মানুষ আক্রান্ত হচ্ছে।
উদ্ভিদের জীবনচক্র ধ্বংস হয়ে চলেছে, বাস্তুতন্ত্রের ভারসাম্য নষ্ট হচ্ছে। অর্থাৎ এক কথায় আমরা বলতে পারি যে ওজোন ক্ষয়ের প্রভাব মানুষ তথা উদ্ভিদ প্রাণী জগতের ওপর কিন্তু খুব বাজে রকমভাবে পড়ছে, ঠিক আছে। এবং এই যে ব্যাপারগুলো বললাম, এটার মধ্যে সবথেকে যে অঞ্চলটার বিপদ বেশি এটা হচ্ছে আন্টার্কটিকা। কারণ প্রতি বছর বসন্তকালে আন্টার্কটিকার আকাশে এক বিশাল আকৃতির ওজোন গহ্বর বা ওজোন ছিদ্র সৃষ্টি হয়। তার ফলে আন্টার্কটিকায় মহা বিপদ নেমে আসতে পারে। আন্টার্কটিকার আমরা জানি ট্রেডমার্ক বা একদম খুব ভালো একটা প্রাণী হচ্ছে পেঙ্গুইন। এখানকার স্থলভাগে পেঙ্গুইন, জলভাগে তিমি, সিল প্রভৃতি যে কয়েক প্রকার প্রাণী রয়েছে তারা কিন্তু আন্টার্কটিকা থেকে সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেতে পারে। সর্বোপরি আমাদের যে বাস্তুতন্ত্র, এই বাস্তুতন্ত্র কিন্তু বিপর্যস্ত হতে পারে। অতিবেগুনি রশ্মির প্রভাবে জীব পরিবেশ, জীব জগৎ বিপন্ন হলে তার উপর ভিত্তি করে গড়ে ওঠা বাস্তুতন্ত্র স্বাভাবিকভাবে সংকটের সম্মুখীন হবে। খাদ্য শৃঙ্খল বিঘ্নিত হবে, নানান ধরনের জীবজন্তু ও উদ্ভিদের বিলুপ্তি ঘটবে, জীবজগতের শারীরবৃত্তি ও কার্যাবলী ও প্রাকৃতিক বাসস্থানের পরিবর্তন দেখা দেবে এবং বেশি বেশি করে জলবায়ুগত উদ্বাস্তের উদ্ভব ঘটবে। আমরা যদি ডায়াগ্রামটা ভালো করে লক্ষ্য করি তাহলে এটা কিন্তু আমরা বুঝতে পারবো। যে ওজোন স্তর আমাদের মানব সভ্যতার কাছে এত গুরুত্বপূর্ণ, তার সুরক্ষার ব্যবস্থা কি মানব সভ্যতা করতে পারে না? অবশ্যই করতে পারে। ওজোন স্তরের সুরক্ষা, তার রক্ষণাবেক্ষণ ইত্যাদির জন্য 1987 সালে পৃথিবীর উন্নত 46টি দেশ ওজোন স্তরের সুরক্ষা নিয়ে কানাডা দেশের মন্ট্রিল শহরে একটি চুক্তি স্বাক্ষর করে, যা মন্ট্রিল প্রোটোকল নামে পরিচিত। এটা কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, মন্ট্রিল প্রোটোকল কি, মন্ট্রিল প্রোটোকল কোন দেশে স্বাক্ষর করা হয়েছিল, কত সালে স্বাক্ষর করা হয়েছিল। এই মন্ট্রিল প্রোটোকলে ঠিক করা হয় 16ই সেপ্টেম্বরকে আন্তর্জাতিক ওজোন স্তর সুরক্ষা দিবস হিসাবে পালন করা হবে। ওজোন স্তর সম্পর্কে এবং তার গুরুত্ব সম্পর্কে এই অংশে যা যা আমরা পড়লাম তার সিনপসিন এখানে দুটি স্লাইডের মাধ্যমে আমি পরপর দেখিয়ে দিয়েছি। তোমরা পারলে এই স্লাইড দুটির স্ক্রিনশট নিয়ে নিতে পারো, তাহলে অধ্যায়টি সম্পর্কে যে ছোট ছোট শর্ট প্রশ্নগুলো থাকে সেগুলো তোমরা সহজেই নোট ডাউন করতে পারবে।
আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগে থাকলে লাইক ও অবশ্যই শেয়ার করবে এবং দশম শ্রেণীর আরও নিত্য নতুন ভূগোল সম্পর্কিত ভিডিও পেতে গেলে চ্যানেলটি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আজকের জন্য ধন্যবাদ।